বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সবাইকে আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এখনকার ভিডিও। দেখেন সম্মানিত ভিউয়ার্স, আমার ওয়াইফ তিনি বড় ছেলের কাছে ঢাকা গেছে বিধায় আমি এখন নিজে নিজে পাক করে খেতে হয়। তো আমি এই যে আজকে আমার খাদ্য তালিকায় এই যে পাঙ্গাস মাছ, দেখছেন পাঙ্গাস মাছ, এই আমার ছোটো ছেলের নাতি, ছোটো ছেলের নাতি মমিন, আর এই যে আমার নাতিন ছোটো ছেলের ঘরের মাইশা জাহান বিত্তি সোনা, সে ক্যামেরা ধরছে। তো স্ত্রী বাসায় না থাকলে পুরুষের কত কষ্ট, হ্যাঁ, সেই জিনিসটাই আপনাদের দেখানোর জন্যে আমি এই ভিডিওটা করতেছি, আর কিছুই নয়। তো সকলে নিজ নিজ স্ত্রীর সাথে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন। তো তাহলে আপনার সংসারে সুখ শান্তি হবে। আর যারা স্ত্রী আছেন, স্বামী সংসার করতেছেন, আপনারাও ধৈর্যের পরীক্ষা দেবেন, ধৈর্য ধারণ করবেন। ছেলে সন্তান, স্বামী, হ্যাঁ, দেওর ভাসুর, সবার জ্বালা যন্ত্রণা আপনাদের, হ্যাঁ, সহ্য করে নিতে হবে, তবেই সুখ শান্তি হবে। আর যদি সহ্য করতে না পারেন, তাহলে সংসারে সুখ শান্তি হবে না। তো আমি আমার কথা আর দীর্ঘায়িত করছি না। আমি তো দেখাইলাম আজকে আমার খাদ্য তালিকায় থাকবে পাঙ্গাস মাছ, আর কচু শাক আর কলমি শাক, দুই প্রকারের শাক আর মাছ। আজকে ভিডিও এখানেই এই পর্যন্ত শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সকলে সকলের জন্য দোয়া করবেন, যেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখেন, হ্যাঁ, সুস্থ রাখেন। তো সকলে সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।